হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উম্মে ইসলাম আপনাদের সামনে। আমি আজকে চায়না শার্ট সেটের কিছু কালেকশন নিয়ে আসছি। আশা করবো সবাই ফুল ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। আমি ফার্স্ট একটু আপুদের কালার গুলো দেখাই দিই, তারপর এক এক করে প্রত্যেকটাই দেখাই দিব, ডিজাইন গুলো বুঝে দেবো, প্রাইস সাইজ সব বলে দেবো। কালার গুলো কিন্তু খুবই সুন্দর হবে, প্রত্যেকটাই কিন্তু অরিজিনালি চায়না হবে, এগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। ফার্স্টে একটা কালার দেখাই,
বছর আবার এই টাইপের ড্রেস চলতেছে।
হচ্ছে উপরে শার্টটা দেখেন
রামপার স্টাইল,
এটার ভিতরে, আর এটা হচ্ছে রামপার স্টাইল থাকবে, কলার, হাতাটা
কালার হবে দুইটা।
হচ্ছে এটার সাথে ম্যাচিং করে প্যান্ট, নিচের সাইড এই যে ম্যাচিং করে। এটার দুইটা কালার হবে, এই হচ্ছে একটা কালার, কালারটা ম্যাচিং প্যান্ট। সামনে একটা ডিজাইন দেখাবো।
এটা রামপার স্টাইল কালার,
হুম, এগুলো এটাও রামপার স্টাইল হবে, মিনি পকেট, বাটন গুলা রাউন্ড, হাতার ফিনিশিংটা, তারপর হচ্ছে গলার ফিনিশিংটা দেখেন, ম্যাচিং প্যান্ট, একদম সফট কাপড়ের ভিতরে, প্রত্যেকটা কিন্তু অরিজিনালি চায়না হবে। বাটন। আরেকটা ডিজাইন দেখাবো স্টেপের ভিতরে, এটাও কিন্তু রামপার স্টাইল, হাতা, নিচের side, matching pant, matching pant.
এটা কোটি সিস্টেম,
এটা হচ্ছে একটা স্টাইল, এটা ডিজাইনটা অন্যরকম, এটা হবে কোটি স্টাইলের,
দুটো কালার।
ড্রাই, উপরে কোটি। কোটিটা কিন্তু চাইলে আপনি এক্সট্রা ভাবে ইউজ করাতে পারবেন। এটা শার্ট, ম্যাচিং প্যান্ট, এটারও দুইটা কালার হবে, হলো একটা কালার, ট্রাই, উপরে কোটি, শার্ট একদম সফট কাপড়, খুবই আরাম হবে। ম্যাচিং প্যান্ট, ডিজাইনটা দেখেন, একটা ডিজাইন, এটা হচ্ছে রামপার স্টাইল।
না, রামপার ছাড়া, সরি বলো,
আচ্ছা সরি, এটা রামপার ছাড়া। হুম, এই যে টু স্টেপ,
থ্রি পকেট,
এটা প্যান্ট হবে থ্রি কোয়ার্টার।
এটা তো ভালো লাগবে।
আচ্ছা, এটার দুইটা কালার,
তিনটা।
কালার গুলা দেখেন, প্যান্ট, হুম, যেটা তিনটা কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে, প্রত্যেকটা অরিজিনালি চায়না হবে। যার যে কালারটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, দেরি না করে এখানে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেন। আর সাইজ পাবেন হচ্ছে জিরো থেকে আঠারো মাস পর্যন্ত। আর পার পিসের প্রাইস থাকছে আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।